প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ নবম শ্রেণী রনজিৎ গরাং প্রান্তিক প্রকাশনী এই বইটার সপ্তম অধ্যায় ভারতের সম্পদ, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। এক নম্বর প্রশ্ন, সম্পদের প্রথম সঠিক সংজ্ঞা দেন। পেজ নম্বর ছিয়ানব্বই, ই ডাব্লিউ জিমারম্যান, এটা হবে অপশন ক। নেক্সট প্রশ্ন, সম্পদের প্রকৃত জননী হল। পেজ নম্বর সাতানব্বই, জ্ঞান হলো সম্পদের প্রকৃত জননী আর জ্ঞান হলো শ্রেষ্ঠ মানবিক গুণ, তাহলে এটা হবে অপশন খ। নেক্সট, নিম্নলিখিত কোনটি গচ্ছিত সম্পদ? পেজ নম্বর সাতানব্বই, গচ্ছিত সম্পদ কয়লা, এটা হবে অপশন ক। নেক্সট, নিম্নলিখিত কোনটি অফুরন্ত সম্পদ? পেজ নম্বর সাতানব্বই, অফুরন্ত সম্পদ সৌরশক্তি, এটা হবে সূর্যকিরণ। নেক্সট, সবচেয়ে উচ্চমানের লোহার আকরিক হলো। পেজ নম্বর একশো, অতি উচ্চমানের আকরিক লোহা আকরিক ম্যাগনেটাইট, এটা হবে অপশন ক। নেক্সট, ভারতের আকরিক লোহা উত্তোলনে প্রথম রাজ্য। পেজ নম্বর একশো, একান্ন পার্সেন্ট আকরিক এ রাজ্যে উত্তোলিত হয়, উড়িষ্যা প্রথম, এটা হবে অপশন গ, ওড়িশা। বাইলাডিলা লৌহখনিটি কোন রাজ্যে অবস্থিত? পেজ নম্বর একশো, বাইলাডিলা ছত্তিশগড়, এটা হবে অপশন খ। নেক্সট, আট নম্বর, বাইলাডিলার অধিকাংশ লোহা কোন বন্দর দিয়ে রপ্তানি হয়? পেজ নম্বর একশো, বাইলাডিলার লোহা বিশাখাপত্তনম বন্দর দিয়ে রপ্তানি করা হয়, বিশাখাপত্তনম, এটা হবে অপশন গ। নেক্সট, নয় নম্বর, আকরিক লোহা রপ্তানিতে ভারত পৃথিবীতে। পেজ নম্বর একশো এক, আকরিক লোহা রপ্তানিতে ভারত বর্তমানে সপ্তম।
যেহেতু এখানে সপ্তম অপশানে দেওয়া নাই, তাই রণজিৎ গরাংয়ের এই বইটার পুরনো বইটার অনুযায়ী পেজ নম্বর একশো চার, আকরিক লোহা রপ্তানিতে ভারত তৃতীয় বৃহত্তম দেশ, তাহলে এটা লিখব তৃতীয়, আর অপশানে সপ্তম থাকলে লিখতাম সপ্তম। দশ নম্বর, সবচেয়ে উৎকৃষ্ট কয়লা হলো, পেজ নম্বর একশো তিন, সবচেয়ে উচ্চমানের অ্যানথ্রাসাইট, এটা হবে অপশান ক। নেক্সট প্রশ্ন, কোক কয়লা তৈরি হয় কোন কয়লা থেকে? উত্তর, পেজ নম্বর একশো তিন, কোক কয়লা প্রস্তুতিতে কাজে লাগে বিটুমিনাস, এটা হবে অপশান খ, বিটুমিনাস। নেক্সট, ভারতের বৃহত্তম কয়লা খনি হলো, পেজ নম্বর একশো তিন, ভারতের বৃহত্তম কয়লা খনি ঝরিয়া, ঝাড়খণ্ড রাজ্যের ঝরিয়া, এটা হবে অপশান ক। নেক্সট তেরো নম্বর, ঝরিয়া কয়লা খনিটি কোন রাজ্যে অবস্থিত? একটু আগেই দেখলাম ঝাড়খণ্ড। নিম্নলিখিত কোনটি কয়লা উত্তোলক সংস্থা? পেজ নম্বর একশো চার, সিআইএল, এটি ভারতের বৃহত্তম কয়লা উত্তোলক সংস্থা, এটা হবে অপশন গ। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, ভারতের প্রাচীনতম তৈলখনিটি হল, পেজ নম্বর একশো সাত, ভারতের প্রাচীনতম তৈলখনি ডিগবয়, এটা হবে অপশন ক। নেক্সট ষোলো নম্বর, ডিগবয় তৈলখনিটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর, পেজ নম্বর একশো সাত, ডিগবয় অসম, এটা হবে অপশন ক। নেক্সট, বৃহত্তম ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগারটি হল, পেজ নম্বর একশো সাত, ভারতের শোধনাগারগুলির মধ্যে বৃহত্তম গুজরাটের জামনগর, পৃথিবীরও বৃহত্তম, এটা হবে অপশন খ।
নেক্সট, ভারতের বিদ্যুতের সবচেয়ে বেশি ব্যবহার, পেজ নম্বর একশো নয়, শিল্পক্ষেত্রে মোট বিদ্যুতের একচল্লিশ পার্সেন্ট, সবথেকে বেশি শিল্পে একচল্লিশ পার্সেন্ট, এটা হবে অপশন ক। নেক্সট উনিশ নম্বর, ভারতে প্রথম পারমাণবিক কেন্দ্র স্থাপিত হয় একশো একশো বারো, উনিশশো উনসত্তর সালে আঠাশে অক্টোবর তারাপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদনের মধ্য দিয়ে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন এদেশে শুরু। তাহলে এটা হবে তারাপুর, এটা হবে অপশন গ। নেক্সট, সৌরবিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম? পেজ নম্বর একশো চোদ্দো, সৌরবিদ্যুৎ উৎপাদন রাজস্থান এক নম্বরে, অর্থাৎ রাজস্থান প্রথম, ভারত তথা পৃথিবীর বৃহত্তম, এটা হবে অপশন ক। একুশ নম্বর, ভারতে প্রচলিত শক্তির প্রধান উৎস হল, পেজ নম্বর একশো আট, বর্তমানে যে সকল উৎস থেকে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয় তাদের প্রচলিত শক্তির উৎস বলে কয়লা, এটা হবে অপশন ঘ। পশ্চিমবঙ্গ পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে কোন জেলায়? এটা হবে পুরুলিয়া। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, সম্পদের প্রকৃত জননী হলো মানুষের জ্ঞান, এটা একটু আগেই দেখেছি, এটা হবে সত্য। দুই নম্বর, গচ্ছিত সম্পদগুলি একদিন ফুরিয়ে যাবে, এটাও সত্য। পেজ নম্বর আটানব্বই, গচ্ছিত সম্পদ শেষ হবে, এক সময় শেষ হবে। নেক্সট তিন নম্বর, সকল সম্পদই একসময় নিরপেক্ষ সামগ্রী ছিল। নিরপেক্ষ সামগ্রী কি দেখে নাও, পেজ নম্বর ছিয়ানব্বই, এক সময়ে নিরপেক্ষ সামগ্রী এখন সম্পদ। আর প্রকৃতির যে সকল পদার্থ মানুষ ব্যবহার করতে পারে না, তার মানে আগে মানুষ যেগুলো কিছুই ব্যবহার করতে পারতো না, তাহলে সবই ছিল নিরপেক্ষ, তাহলে এটাও হবে সত্য। চার নম্বর, সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল। পেজ নম্বর ছিয়ানব্বই, সম্পদের কার্যকারিতা সর্বদা গতিশীল, এটাও হবে সত্য। পাঁচ নম্বর, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল আসে খনিজ তেল শোধনাগার থেকে। পেজ নম্বর একশো পাঁচ, পেট্রো রসায়ন শিল্প খনিজ তেল শোধনকালে উপজাত দ্রব্য, খনিজ তেল শোধনাগার শোধনাগার থেকে প্রাপ্ত উপজাত দ্রব্যের পেট্রো রসায়ন শিল্প।
এটাও হবে সত্য। নেক্সট ছয় নম্বর, ভারতে আকরিক লোহার রপ্তানি অধুনা কমেছে। ভারতের লোহার রপ্তানি অতি দ্রুত হারে কমেছে, এটা হবে সত্য। সাত নম্বর, সকল কয়লা থেকেই কোক কয়লা তৈরি হয়, এটা একটু আগেই দেখেছি, এটা হবে না, এটা হবে বিটুমিনাস থেকে, তাহলে এটা মিথ্যা। আট, নেভেলিতে লিগনাইট জাতীয় কয়লা সঞ্চিত আছে। পেজ নম্বর একশো চার, নিয়েভেলি ভারতের বৃহত্তম লিগনাইট ভাণ্ডার। নিয়েভেলি আর নিভেলি একই, তাহলে এটা হবে সত্য। নেভেলি আর নিয়েভেলি এক, সেটা দেখাচ্ছি, গত বছরের বইটা থেকে দেখাচ্ছি। পেজ নম্বর একশো ছয়, নেভেলি ভারতের বৃহত্তম লিগনাইট ভাণ্ডার, তাহলে নেভেলি আর নিয়েভেলি একই। নয় নম্বর, ডিগবয় ভারতের প্রাচীনতম তৈলখনি, এটা আগেই দেখিয়েছি, এটা সত্য। দশ নম্বর, এনটিপিসি খনিজ তেল সংস্থা। পেজ নম্বর একশো দশ, এনটিপিসি তাপবিদ্যুৎ, এটা হবে মিথ্যা। এগারো নম্বর, ভারতে বিদ্যুতের প্রধান উৎস হলো জলবিদ্যুৎ। পেজ নম্বর একশো নয়, চিরাচরিত জ্বালানি খনিজ কয়লা, ডিজেল প্রভৃতি প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে তাপবিদ্যুৎ উৎপাদন, এতে ছাপ্পান্ন দশমিক তিন পার্সেন্ট হলো তাপবিদ্যুৎ, তাহলে এটা হবে মিথ্যা। এনটিপিসি জলবিদ্যুৎ সংস্থা, তো এটা একটু আগেই দেখলাম, তাহলে বারো নম্বর হবে মিথ্যা। তেরো নম্বর, খনিজ তেল সঞ্চয়ে ভারত স্বয়ম্ভর। ভারতের তেলের সঞ্চয় মোটেই আশানুরূপ নয়, সঞ্চয় যেটুকু আছে সমুদ্রগর্ভে বিয়াল্লিশ পয়েন্ট টু পার্সেন্ট অঞ্চলে, তাহলে এটা হবে মিথ্যা। চোদ্দ নম্বর, ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুতের প্রধান উপাদান। পারমাণবিক বিদ্যুতের প্রধান উপাদান ইউরেনিয়াম। পেজ নম্বর একশো বারো, এটা হবে সত্য। পনেরো নম্বর, পশ্চিমবঙ্গে কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠেনি। রাজ্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
পশ্চিমবঙ্গ নয়। পশ্চিমবঙ্গের হরিপুরে একটি সম্ভাবনা ছিল, সেটা বাতিল হয়ে গেছে। এটা হবে সত্য। ষোলো, পারমাণবিক বিদ্যুৎ অচিরাচরিত বিদ্যুৎ শক্তি, প্রচলিত বা চিরাচরিত শক্তি। পারমাণবিক বিদ্যুৎ প্রচলিত বিদ্যুৎ শক্তি, তার মানে এটা চিরাচরিত, এটা হবে মিথ্যা, অচিরাচরিত আছে। সতেরো, জলবিদ্যুৎ হলো সাদা কয়লা, জলবিদ্যুৎ সাদা কয়লা, এটা হবে সত্য। আঠেরো, ডিগবয় তৈলখনি গুজরাটে অবস্থিত। পেজ নম্বর একশো সাত, ডিগবয় অসমে, এটা হবে মিথ্যা। আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।